নমস্কার বন্ধুরা, আমি মুক্তি, আমার চ্যানেলে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজ আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ আমি বানাবো পনির দো পেঁয়াজা। তার জন্য নিয়েছি দুশো গ্রাম পনির, আরও নিয়েছি পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। এবার কিছু মশলা পেস্ট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু ভেজে রাখা বাদাম নিয়েছি, তিন চারটে আদার টুকরো নিয়েছি, তারপর সাত থেকে আটটা রসুনের কোয়া আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। গুঁড়ো মশলার মধ্যে এখানে শুধু এক চামচ জিরের গুঁড়োই ব্যবহার করেছি। তারপর সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু পেস্ট করে নিয়েছি। তো এবার মশলার মধ্যে পনিরটা দিয়ে দিলাম, আর তাতে সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো মোটামুটি এভাবে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার বাকি রান্নাটা সেরে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম করে নিয়ে হাই ফ্লেমে পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নেব। এই ধরুন এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। লো ফ্লেমে ভাজবেন না কিন্তু, না হলে কিন্তু টমেটো আর পেঁয়াজটা গলে যাবে। তো দেখুন ভাজা হয়ে গেছে। তো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো তেল কিন্তু কড়াইয়ে রয়ে গেছে। তো এই তেলে আমি যে ম্যারিনেশন করে রেখেছিলাম পনিরটা, সেটা ভেজে নেব। তো দেখুন ওই তেলেই পনিরটা দিয়ে দিচ্ছি। তো বেশি না, মোটামুটি দু থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নিলে কিন্তু পনিরটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন ভাজা হয়ে গেছে। তো এটাও একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো এই রান্নাটা কিন্তু আমি বেশি তেল ব্যবহার করব না। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, কিছু গোটা গরম মশলা, আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। তো একটু নেড়ে চেড়ে নেব হালকা করে। তারপর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ খুব সুন্দর করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটাও কিন্তু হালকা করে বাদামি রং করে ভেজে নিতে হবে। তো মোটামুটি চার পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভেজে নিলে কিন্তু ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখুন ভেজে নিয়েছি। তো পেস্ট করা যে বাকি মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর সাথে মশলা ধোয়া জলটাও। একটা টমেটো খুব ভালোভাবে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। তো এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। তো দেখুন দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে আরও পাঁচ মিনিট পনিরের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। পনিরটা যদি এভাবে ম্যারিনেশন করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পনিরের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো আপনারা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো দেখুন, দিয়ে দিলাম এক গ্লাস হালকা গরম জল। তো এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো। তো বেশিক্ষণ আর লাগবে না, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ঝোলটা একটু জাল করে নিলে কিন্তু এই পনির দো পেঁয়াজা রেসিপিটা হয়ে যাবে। তো শেষে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, এতে কিন্তু ফ্লেভারটাও সুন্দর আসে। তো দেখুন, রান্নাটা আমার শেষ, একটা থালাতে নামিয়ে নিচ্ছি। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? এই রেসিপিটা কিন্তু রাত্রের জন্যে একদমই পারফেক্ট। ভাত বলুন কি রুটি, দুইটির সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আমি চেষ্টা করেছি খুব কম উপকরণ দিয়ে এবং খুব সহজভাবেই রেসিপিটা আপনাদের সামনে প্রেজেন্ট করার। তো যাই হোক, একটা থালাতে এবার সার্ভ করে নেব। তো দেখুন, সার্ভ করে নিচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। আজকের মতো তাহলে রাখি, টাটা।